আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশ দল হেরেছে এবং বাংলাদেশ দল এর আগেও নেপাল বলেন, নেদারল্যান্ডস বলেন, আয়ারল্যান্ড বলেন, ছোটখাটো দলের সাথে অনেক ম্যাচ হেরেছে। বাংলাদেশ হারে কেন জানেন? বাংলাদেশের প্লেয়াররা যথেষ্ট পরিমাণ ভালো। কেন ভালো? আন্ডার নাইনটিন থেকে শুরু করে দেখেন বাংলাদেশ এ টিম, তারপরে অনূর্ধ্ব তেইশ, সবাই ভালো খেলে। এমনকি এখানে আমাদের একটা বিশ্বকাপও আছে। আমরা দেখলাম রাইজিং যেই আপনার এশিয়া কাপ ছিল, সেখানেও কিন্তু বাংলাদেশ ফাইনালে উঠেছিল, পাকিস্তানের বিপক্ষে হেরেছে। সেখানেও বাংলাদেশের বিসিবির যে সদস্য আছে তাদের দোষ। যেমনটা Liton Das বলেছিলেন যে তাকে কখনো ডাকা হয়নি। বাংলাদেশের যখন টি টোয়েন্টি স্কোয়াড দিল, লিটনকে জিজ্ঞাসা করা হয়নি তুমি কাকে নিতে চাও বা এই টিমটা কেমন হয়েছে। গাজী আশরাফ লিপু অনেকটা এককভাবেই সিদ্ধান্ত দিয়েছেন। তিনি আরেকটা কাণ্ড ঘটিয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচের আগে। কোচ, বাংলাদেশের এ টিমের কোচ অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়ে নিয়েছেন যে মাহিদুল ইসলাম অঙ্কন বাদ দল থেকে, কেননা তিনি এর আগের ম্যাচে দুই রান এবং তার আগের ম্যাচে তিনি করেছেন করেছিলেন মাত্র আট রান। গাজী আশরাফ জিজ্ঞেস করেছিলেন কারা কারা থাকছে স্কোয়াডে, তিনি বলে দিলেন যে মাহিদুল ইসলাম অঙ্কন থাকছেন না, তিনি খারাপ খেলেছেন। গাজী আশরাফ বললেন যে সে ন্যাশনাল টিমের স্কোয়াডে আছে, তাকে রাখতে হবে, সেটা ইম্পর্টেন্ট। সে ন্যাশনাল টিমের স্কোয়াডে আছে, বাট সে তো ভালো কিছু করে নাই, তো তাকে কেন নেওয়া হবে? কোচ উপলব্ধি করেছে যে পরপর দুইটা ম্যাচ খারাপ খেলেছে, তাকে আমি বাদ দেব। সেই প্লেয়ারটাকে যখন ব্যক্তিগতভাবে গাজী আশরাফ পছন্দ করলেন আমাদের লিপু সাহেব, সেই প্লেয়ারটা এসে পাঁচ বল থেকে জিরো রান করে গেল, গোল্ডেন ডাক মেরে বাংলাদেশকে একটা ব্যাটিং বিপর্যয়ে ফেলে আউট হয়ে চলে গেল। পাকিস্তানের বিপক্ষে ওই ম্যাচটা আমরা জিতে যাই, সেই ম্যাচটা আমরা হেরে গেলাম। এভাবে ব্যাট না করলে তো সুপার ওভারও হতো না। যেভাবে ব্যাট করেছে এইভাবে কেউ ব্যাট ব্যাট ব্যাটিং করে না। বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা, ব্যাটসম্যানদের যে অবস্থা, এগুলোর জন্য দায়ী একমাত্র ক্রিকেট বোর্ডের কিছু আর্ন করা সদস্য, যারা বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক চায় না। তারা শুধুমাত্র বেতন নিয়েই সন্তুষ্ট থাকতে চান, বছরের পর বছর এককভাবে সিদ্ধান্ত দিতে চান। এগুলো বদল আনতে হবে। আমরা অনেকটা সময় বলেছিলাম যে Bangladesh cricket টিমটা ধ্বংস হয়ে যাচ্ছে এবং কিছু লোক নেতৃত্ব দিচ্ছে, কিন্তু এখন বর্তমানে ক্রিকেট বোর্ড এত বেশি স্বাধীনতা পাওয়ার পরও এই যে গভর্নমেন্ট সিস্টেমটা পাল্টে যাওয়া, সেক্ষেত্রে আমরা আশাই করেছিলাম যে ক্রিকেটে অন্তত দুর্নীতি হবে না, সিন্ডিকেট হবে না, কিন্তু আমরা দেখলাম একের পর এক সিন্ডিকেট চলছে। যে চান্স পায় সেই করছে। সালাউদ্দিন করলো, তার নিজের প্লেয়ার জাকের আলী ছাড়া সে কিছুই বোঝে না।
লিপু করছে, তার ব্যক্তিগত পছন্দের প্লেয়ারকে ঢুকিয়ে দিচ্ছে, যেখানে অধিনায়ক দলের ক্যাপ্টেন চান না যে ওই প্লেয়ার খেলুক, কিংবা একজন কোচ চান না যে ওই প্লেয়ারটা খেলুক, সেখানে একজন নির্বাচক তাদের খামখেয়ালি একটা মন্তব্য দিয়ে দিচ্ছেন, তাদের পছন্দের মতো একটা একাদশ সাজিয়ে দিচ্ছেন। আর সেই একাদশ নিয়ে যখন কোচরা দল সাজাতে যায়, যখন ক্যাপ্টেন সেই দল নিয়ে মাঠে নামে, সেই দল হারবে খুব স্বাভাবিক। কেননা ক্যাপ্টেন পছন্দ করছে না তাকে, যে আমার এই প্লেয়ারটা চলবে না, সে পারছে না, সে পারফর্ম করতে পারছে না, তাকে দলে নিয়ে তো কোনো লাভ নেই। একজন কোচ সে চাইবে সবসময় সেরা পারফর্মার দলে থাকুক। সেখানে কোচ ক্যাপ্টেন সবই যদি বাদ যায়, যারা ক্রিকেট বোঝে না, ক্রিকেটের ব্যাকরণ বোঝে না, তাদেরকে যদি আপনারা এভাবে নির্বাচক প্যানেলে বসিয়ে দেন আর এভাবে একের পর এক খামখেয়ালি কাজ করতে থাকে, একটা সময় দেখবেন আইসিসির র্যাঙ্কিং থেকে বাংলাদেশ ছিটকে পড়েছে, বিশ্বকাপও চান্স পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি দাঁড়াবে। বাংলাদেশের দিন দিন ডেভেলপ করার কথা, অথচ বাংলাদেশ দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে এ ধরনের সিদ্ধান্তের কাছে। দর্শক, বাংলাদেশের ক্রিকেটকে যদি বাঁচাতে হয় তাহলে অবশ্যই এ ধরনের খামখেয়ালি সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। এ ধরনের যে রাঘব গোয়ালগুলো আছে এদেরকে নিয়ে কিছু মন্তব্য জানাবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।